প্রিয় দর্শক, আপনারা দেখছেন যে ফিলিস্তিনি গাজাবাসীদের উপর নির্মম হত্যাযজ্ঞের প্রতিবাদে ফেনী জেলা বাংলাদেশ জামায়াত ইসলামী কর্তৃক বিক্ষোভ মিছিল শুরু হয়েছে। এখানে ফেনী জেলার সম্মানিত জামায়াত ইসলামীর আমির আব্দুল হান্নান, সাবেক আমির লিয়াকত আলী ভূঁইয়া সহ ফিলিস্তিনের পক্ষে ইসরায়েলের আগ্রাসনের বিরুদ্ধে বাংলাদেশ জামায়াত ইসলামী ফেনী জেলা কর্তৃক আজকের এই বর্ণাঢ্য প্রতিবাদ বিক্ষোভ মিছিল আমরা দেখতে পাচ্ছি। এখানে মূলত যে বিষয়টি বলা হচ্ছে যে বিগত কয়েক বছর থেকে দখলদার ইসরায়েল বাহিনী যেভাবে ফিলিস্তিনবাসীর উপরে হামলা করেছে এবং ফিলিস্তিনবাসীকে তাদের থাকা খাওয়া এবং তাদের যে ভূখণ্ডটিকে দখল করার যে প্রচেষ্টা চালাচ্ছে, সেই
সংগঠনগুলো এই যে বিক্ষোভ কর্মসূচিগুলো সেগুলো করে যাচ্ছে। এছাড়াও ফিলিস্তিনে যে চলমান গণহত্যা রয়েছে সেটি বন্ধের দাবিও তারা এখান থেকে করছে। এছাড়াও বাংলাদেশের মানুষের কাছে যে দাবিটি করা হচ্ছে এইসব বিক্ষোভ থেকে, যে ইসরায়েলি যেসব পণ্য রয়েছে বাংলাদেশে, সেই পণ্যগুলো যাতে বাংলাদেশে সাধারণ মুসলিম জনতা
প্রচেষ্টাকে রুখে দেওয়ার জন্য, বিশ্ব মুসলিম এক হওয়ার জন্য ফেনী জেলা বাংলাদেশ জামায়াত ইসলামী কর্তৃক আয়োজিত আজকের এই বিক্ষোভ সমাবেশ, বিক্ষোভ মিছিল আমরা দেখতে পাচ্ছি উপরে আমরা দেখতে পাচ্ছি। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে গিয়ে দখলদার ইসরায়েল কর্তৃক যেভাবে আগ্রাসন চালানো হচ্ছে আমাদের মুসলিম ফিলিস্তিনদের উপরে, সেখানে শিশু থেকে বৃদ্ধ, আবাল বৃদ্ধ বনিতা সকলকে তারা বোমার আঘাতে হত্যা করছে এবং তাদের যে আবাসভূমি, আবাসস্থল, সেই আবাসস্থলকে তারা একেবারে নিশ্চিহ্ন করে দেওয়ার যে ষড়যন্ত্রে লিপ্ত হয়েছে, সেই ষড়যন্ত্রের প্রতিবাদে বাংলাদেশ জামায়াত ইসলামী ফেনী জেলা কর্তৃক আয়োজিত আজকের এই বিক্ষোভে মিছিলে সর্বস্তরের জনগণ সামিল হয়েছে। সকলের মুখে একটাই কথা, দখলদার ফিলিস্তিনকে, দখলদার ইসরায়েলকে ফিলিস্তিনের পবিত্র ভূমি ছাড়তে হবে এবং ফিলিস্তিনকে স্বাধীন রাষ্ট্র হিসাবে ঘোষণা দিতে হবে। এক্ষেত্রে কোনো প্রকার ছাড় দেওয়ার জন্য কোনো মানসিকতা যাতে করে কেউ না দেখায়। এবং বাংলাদেশে যে বর্তমান অন্তর্বর্তী সরকার রয়েছে, সেই সরকারের প্রতি তারা আহ্বান জানাচ্ছেন, তারা বলার চেষ্টা করছেন যে যে কোনো কিছুর বিনিময়ে ফিলিস্তিনের পাশে আমাদেরকে থাকতে হবে এবং অমানবিক নারকীয় যে হত্যাকাণ্ড, যে হত্যাযজ্ঞ পরিচালিত করছে ইসরায়েল, সেই ইসরায়েলকে বিশ্বের মানচিত্র থেকে মুছে ফেলার হুঙ্কার তারা দিচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা এই মুহূর্তে ফেনী জেলার বাংলাদেশ জামায়াতে ইসলামীর যে বিক্ষোভ মিছিল, সেই জায়গায় আমরা আছি এবং এখানে বাংলাদেশ জামায়াতে ইসলামী ফেনী জেলা শাখার সম্মানিত আমির মুফতি আব্দুল হান্নান, সাবেক আমির শামসুদ্দিন সাহেব, অধ্যাপক লিয়াকত আলী এবং সকল স্তরের বাংলাদেশ জামায়াতে ইসলামী ও ছাত্র শিবিরের নেতাকর্মীরা জড়ো হয়েছেন। তারা সকলেই আগ্রাসনবাদী খুনি দখলদার ইসরায়েলের বিরুদ্ধে স্লোগান দিচ্ছেন এবং যে কোনো মূল্যে ফিলিস্তিনের ভূখণ্ডটি ফিলিস্তিনবাসীর জন্য উন্মুক্ত করে দেওয়া তারা দাবি।
ফিলিস্তিন, ফিলিস্তিন।